আসসালামু আলাইকুম। তো আমি আজকে কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। জিমনে আসো খাইলে। এ দেখো, বিদেশি আম এনেছি। এটা তো আমরা সবাই খাই, ঠিক আছে? তো আমি ফল না ধুয়ে খাইতে বেশি পছন্দ করি। আমি খাই, আমার কি হয় হোক। এটা ধুইলে যদি কইমা যায়, এই কটা ফলের দাম যা, এটা খাওয়ার লাগে আমার এবারে যেতেছে। বিসমিল্লাহ। জিম, এটা কি? খাও তো, খাও। না, মাইয়া দিয়ে ভালো খায়, মাশাল্লাহ। আম্মু, এটা তোমার হাতে দেওয়া যাবে না, ফালাইলে শেষ। এটা কি তারপরে? এটা কি ফল আমি নিজেও জানি না। দিমু তোমারও দিমু, দুজনে এক সমান খাবো, আমি একটু বেশি খাবো। আইবা, এটা ভিতরে একটা কামড় দাও দেখাই। এটা যে কি ফল আমি নিজেও জানি না। ওয়াও, এটা লিচুর মতো। এটা আমার মাইয়ে। বলো আল্লাহ, আগে আগে বলো আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। মাইয়ে কামড় দেখাইছে। মজা তো। কথা নিয়েছে না।
না, কামড় দাও, কামড় দাও, দে, কামড় দে। বুঝছি, এই যে সবখানি কামড়ায় নিবার চাই। এটা, এটা, এটা। এটা, এটা, এটা। আমরা এগুলা ধুইছিলাম, ধুইয়া পলিথিনে ভরছে, আর বেটা দিয়ে ধুইতেছিল। আমার তো একটা চিনছে, আফা, আফা, ভিডিও করবে না। খা, খা। এক কামড় যদি ছোট মানুষ এত বড় কামড় দেয়, দেখেন তো এক কামড়ে আমি খাই না। ওর থেকে আমি 5 বছরের ছোট, ও কি এটা জানে? নাও, নাও, দেখছেন? তো টক এটা খাইতেছি কেমনি? হ্যাঁ? একটু থুইস, একটু থুইস। বল সবাইকে, আল্লাহ হাফেজ। বলো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।